যেহেতু সামনে কিন্তু ঈদ রয়েছে, তাছাড়াও কিন্তু আমাদের চৈত্র সেল কিন্তু শুরু হয়ে গেছে। চৈত্র সেলের জন্য কিন্তু আজকে এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু তিনশো টাকা থেকে কিন্তু এগুলো স্টার্ট হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু চলে আসছে আপনাদের সাড়ে তিনশো টাকা করে। যারা মনে করছে বাড়িতে বসে কিনতে চাইছে তারা কিন্তু সিওডির মাধ্যমে কিন্তু এক পিস শাড়িও কিন্তু ঘরে বসে পেয়ে যাচ্ছেন। এখানে দেশকাই বাংলাতে এর আগেও আমাদের ভিডিও দেখেছেন, জানে যারা নিয়েছে এখান থেকে তারা জানে যে আমরা যা বলি সেই দামে কিন্তু জিনিস পেয়ে যাচ্ছে। নমস্কার, আমার নাম পিয়ালি পাল। আমার শপ নেম হচ্ছে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার। আমাদের ঠিকানা আসতে ঠিকানা হচ্ছে শান্তিপুর নতুনপাড়া ষষ্ঠীতলা। শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরতে হবে, শান্তিপুরে এসে আমাদের জাস্ট কল করতে হবে, আমরা গাইড করে নেবো।
স্পেশালি কি রাখছেন আজকে ভিডিও?
আজকে স্পেশালি থাকছে হচ্ছে ঈদের কালেকশন, মানে হচ্ছে সিল্কের আইটেম থাকছে, যেহেতু সামনে কিন্তু ঈদ চলে এসছে। তাছাড়াও কিন্তু থাকছে বিয়ের বেনারসি, তো সামনে তো বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস তো আসছেই, তার জন্য কিন্তু যারা যারা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বিয়ের কালেকশন দেখবে তারাও কিন্তু দেখতে পারে। আচ্ছা, আজকে কিন্তু সিল্কের আইটেম আমাদের স্টার্ট হয়ে যাচ্ছে তিনশো টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে সিল্কের আইটেম।
স্টার্টিং প্রাইস কত রেখেছেন আজকে?
আজকের ফার্স্ট টাইম আইটেম রয়েছে কিন্তু এরকম সিল্কের মধ্যে, যেহেতু সামনে কিন্তু ঈদ রয়েছে, তাছাড়াও কিন্তু আমাদের চৈত্র সেল কিন্তু শুরু হয়ে গেছে। চৈত্র সেলের জন্য কিন্তু আজকে এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু তিনশো টাকা থেকে কিন্তু এগুলো স্টার্ট হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু বান্ডিলের রেট বলছি, আর যারা এক পিস চাচ্ছেন তাদেরও জন্য হয়ে যাবে। এটা কিন্তু চলে আসছে কাঞ্জিবরমের মধ্যে, দেখে নিন কতটা সুন্দর কালেকশনটা। এগুলো কিন্তু পুরো সবগুলোতেই কিন্তু অল ওভার কাজ থাকছে, প্লাস বিপি। এগুলো কিন্তু চলে আসছে আপনাদের সাড়ে তিনশো টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, সাড়ে তিনশো করে পেয়ে যাচ্ছেন।
মানে কাঞ্জিবরম রয়েছে না সাড়ে তিনশো টাকায়
সাড়ে তিনশো টাকা থেকে স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে। এটা দেখিয়ে দিই এই কালেকশনটা, এটাও কিন্তু সিল্কের মধ্যে আছে। এগুলো কিন্তু পুরো অল ওভার কিন্তু কাজ থাকছে, প্লাস এগুলোতে কিন্তু উইথ বিপি থাকছে। এগুলো চলে আসছে তিনশো কুড়ি টাকা করে পেয়ে যাচ্ছেন, পুরো অল ওভার কাজ পড়ে যাচ্ছে।
সিঙ্গেল পিসও কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একদম সিঙ্গেল পিস কিনতে পারবে। আর যারা মনে করছে বাড়িতে বসে কিনতে চাইছে তারা কিন্তু সিওডির মাধ্যমে কিন্তু এক পিস শাড়িও কিন্তু ঘরে বসে পেয়ে যাচ্ছেন। এটা দেখিয়ে দিই, এটা থাকছে কিন্তু অল ওভার কাজ করা, দেখিয়ে দিচ্ছি। এই যে পুরো পাটটা দেখিয়ে নিন কতটা সুন্দর, জাস্ট মানে এই যে আঁচলটার কাজটাও কিন্তু খুবই সুন্দর। বিপিতে কিন্তু পুরো কিন্তু বিপি ওয়ার্কও কিন্তু করা থাকছে। এগুলো কিন্তু আপনার দাম চলে আসছে পাঁচশো আশি টাকা করে দাম চলে যাচ্ছে।
নেক্সট
এর নেক্সট চলে আসছে জরির কাজ করা, জরির হচ্ছে আপনার সিলভার জরি ওয়ার্কের মধ্যে রয়েছে। দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর কালেকশন। মধ্যে এক একটা শাড়ির কিন্তু পাঁচ ছটা করে কালার থাকছে। একটা ভিডিওতে কিন্তু সমস্ত কিন্তু কালার দেখানো সম্ভব না। এগুলো চলে আসছে কিন্তু ছশো তিরিশ টাকা করে। এটারও কিন্তু আঁচল পোর্শনটা খুবই সুন্দর। এটা চলে আসছে বিপিটা এরকম।
নেক্সট
মোস্ট ডিমান্ডিং কিন্তু মাসলিন ঢাকাই, মাসলিন কিন্তু খুবই এখন ডিমান্ডিং কালেকশন, দেখিয়ে দিচ্ছি। মাসলিনের কিন্তু প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে, প্লাস কিন্তু ডিজাইনও অনেক ধরনের রয়েছে। এগুলো কিন্তু চলে আসছে সাড়ে নশো করে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা ভাবছেন যে বাড়িতে বসে এক পিস শাড়িও সিওডির মাধ্যমে নেবেন তারাও কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু চলে আসছে বোমকাইয়ের মধ্যে পাঁচশো আশি টাকা করে, দেখিয়ে দিচ্ছি।
কোয়ালিটি সফট হবে একদম।
একদম এই যে এরকম সফটের মধ্যে যাচ্ছে, একদম মাখনের মতো সফট। এই যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটার, বডিটা যাচ্ছে কিন্তু পুরো এরকম কাজের মধ্যে। এগুলো চলে আসছে পাঁচশো আশি করে। এটা চলে আসছে একটা কাস্তুরি সিল্ক, কাশ্মীরি সিল্কের মধ্যে চলে আসছে, দেখিয়ে দিচ্ছি।
এই যে এরকম কিন্তু যাচ্ছে কালেকশনটা, পুরো অল ওভার কিন্তু এরকম কাজ যাচ্ছে। যারা একটু লাইট মানে লাইট ওয়েট প্লাস হচ্ছে লাইট কাজের মধ্যে পছন্দ করে তারা কিন্তু এই শাড়িগুলো একদম হামেশাই বাড়ি বসে নিয়ে নিতে পারে। এগুলো পেয়েছে নশো আশি করে। এটা চলে আসছে কিন্তু সাড়ে পাঁচশো টাকার বেনারসি। আমাদের কিন্তু বেনারসি স্টার্ট হয়ে যাচ্ছে সাড়ে পাঁচশো টাকা থেকে। এরকম কিন্তু অল ওভার কাজ চলে যাচ্ছে,
মানে শুধুমাত্র ভিডিও দেখানোর জন্য নয়, কাস্টমার পাবে।
কাস্টমার পাবে একদমই। এই এখানে দেশকাই বাংলাতে এর আগেও আমাদের ভিডিও দেখেছেন, জানে যারা নিয়েছে এখান থেকে তারা জানে যে আমরা যা বলি সেই দামে কিন্তু জিনিস পেয়ে যাচ্ছে। এই যে এরকম কিন্তু বিপিটা কিন্তু কাজের মধ্যে ওয়ার্কে চলে যাচ্ছে, সেমি ওয়ার্কের মধ্যে। এগুলো কিন্তু আপনারা সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখিয়ে দিই, এই বেনারসিটা দেখিয়ে দিই, এগুলো কিন্তু থাকছে ছশো আশি করে। এটা যাচ্ছে পুরো এরকম অল ওভার হচ্ছে কাজের মধ্যে। আর এই যাচ্ছে হচ্ছে কুচি প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, এটা অল ওভার কিন্তু এরকম বিপির বিপিতেও কিন্তু কাজ রয়েছে। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ছশো আশি করে। এটা দেখিয়ে দিই আরেকটা বেনারসির মধ্যে, এগুলো হচ্ছে আর আর কাজের মধ্যে কাজ করা। এই যে এরকম যাচ্ছে পুরো অল ওভারটা, এগুলো কিন্তু আপনি দাম পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ করে,
আচ্ছা, মানে বড় বড় কাজও রয়েছে, এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
পনেরোশো পঞ্চাশ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এটা থাকছে কিন্তু এই যে পিকক মোটিপের, এগুলো কিন্তু যারা হচ্ছে রিসেপশনে পড়তে পারবেন, প্লাস হচ্ছে বিয়ের জন্য যারা রেডের মধ্যেও পেয়ে যাচ্ছেন। এক একটা বেনারসির অনেক অনেক কালার রয়েছে, এগুলো কিন্তু দাম মাত্র আঠারোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। সরিয়ে দিলাম।
নেক্সট,
এটা থাকছে হচ্ছে আর একটা বেনারসির কালেকশন, কলকা ডিজাইনের মধ্যে যাচ্ছে, পুরো কিন্তু এরকম অল ওভার কিন্তু ওয়ার্ক করা থাকছে। বিপিটাও কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু আপনারা বাড়ি বসে কিন্তু এক পিসও কিন্তু সিওডিতে পেয়ে যাবেন। এটা থাকছে একদম লাল টুকটুকে বেনারসির মধ্যে, পুরো কিন্তু এরকম অল ওভার কাজের মধ্যে থাকছে। যারা নিতে চাইছেন প্লিজ হোয়াটসঅ্যাপ করে নেবেন। এটা একটা কালেকশন দেখিয়ে দিই সিল্কের মধ্যে, যারা দেখতে চাইছেন দেখে নিন। এই দেখুন, এই আপনার সেমিতে হচ্ছে পুরো ব্লাউজ পিসটাতে ওয়ার্ক করা থাকবে, পুরোটা হচ্ছে এরকম অল ওভার কাজের মধ্যে যাচ্ছে, রোজ জালের মধ্যে চলে যাচ্ছে। দাম এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে আটশো আশি টাকা করে। এটা দেখিয়ে দিই, সুন্দর কিন্তু এই যে আঁচলের কাজটা দারুণ কিন্তু সুন্দর ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এই যে পুরো কিন্তু অল ওভার কিন্তু কাজ থাকবে, আর এই যে বিপি পোর্শনটা থাকছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন এগুলো। এটা যাচ্ছে একটা ডোলা সিল্কের মধ্যে, দেখিয়ে দিই কতটা সুন্দর, দেখিয়ে নিন, দেখে নিন কালেকশনটা। যেগুলো কিন্তু আপনারা বাড়ি বসেও কিন্তু এক পিস সিওডিতে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার ওই হাজার বারোশোর মধ্যে পেয়ে যাবেন। এটাও একটা ডোলার মধ্যে দেখিয়ে দিচ্ছি, এগুলোও কিন্তু আপনারা হাজার বারোশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। পুরো কিন্তু কোয়ালিটি এগুলো প্রতিটাই সফটের মধ্যে যাচ্ছে, হাতে পেলে তাহলে হচ্ছে শাড়ি বুঝতে পারবেন।
কোয়ালিটি সফট হবে।
যারা আসতে চাইছেন তাড়াতাড়ি চলে আসুন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরতে হবে, শান্তিপুরে এসে জাস্ট একটা কল করে নিলেই আমরা গাইড করে নেব। এটা যাচ্ছে দেখে নিন, এই হচ্ছে শাড়ির কোয়ালিটিটা এতটা সুন্দর। এই যাচ্ছে শাড়ির কোয়ালিটিটা, দাম মাত্র নশো আশি টাকা করে। নশো আশি টাকা এত সুন্দর কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছে। ওপেন বর্ডারের মধ্যে যাচ্ছে এগুলো, পুরো কিন্তু অল ওভার। এগুলো কিন্তু দশ বারোটা করে কালার অপশন পেয়ে যাচ্ছে। এটা জাস্ট একটা কালার দেখাচ্ছি, এই হচ্ছে বিপি পোর্শনটা থাকছে, পুরো অল ওভার কাজ, সাতশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা যাচ্ছে একটা বটল গ্রিনের মধ্যে, দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কাজটা লাগছে। প্লাস হচ্ছে এই পুরো অল ওভার কিন্তু এরকম কাজ, প্লাস বিপিটাতেও কিন্তু এত সুন্দর কাজ থাকছে সেমি ওয়ার্কের মধ্যে। দাম কিন্তু থাকছে নশো কুড়ি টাকা করে। এটা থাকছে রাজনর্তকীর মধ্যে, দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। এই থাকছে হচ্ছে কালেকশনটা, এই হচ্ছে কালেকশনটা, প্লাস হচ্ছে আঁচল পোর্শনটা এতটা সুন্দর কাজ করা। দাম কিন্তু এগুলো থাকছে সাড়ে নশো টাকা করে।
নশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে একটা কালেকশন, এগুলো কিন্তু সব ওপেন বর্ডারের মধ্যে যাচ্ছে, এগুলো পেয়ে যাচ্ছেন হাজার আশিতে,
মানে টোটালটা নেকলেসের ডিজাইন রয়েছে,
নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছে। এটা থাকছে পৈঠানির মধ্যে, এই যে পৈঠানির কিন্তু সুন্দর একটা কালেকশন, পুরোটা দেখে নিন কতটা সুন্দর ওয়ার্কটা।
ডুয়েল টোন রয়েছে,
আপনি পরবেন তো আপনাকেই দেখবে, ডুয়েল টোন যাচ্ছে পুরো। এই যে আঁচল পোর্শনটা, প্লাস হচ্ছে এই যে বিপিটা এত সুন্দর কাজের মধ্যে, তেরোশো পঞ্চাশ টাকা করে এগুলো পেয়ে যাচ্ছে। এই শাড়িটা হচ্ছে আমি নিজেও একটা পরে রয়েছি পৈঠানির ওয়ার্কের মধ্যেই, দেখিয়ে দিচ্ছি। পুরোটাই কিন্তু এরকম অল ওভার কাজ, প্লাস কিন্তু এর যে বিপিটা, এর বিপিটা কিন্তু এরকম ওয়ার্ক করা রয়েছে, রেডি করাই রয়েছে, এরকম কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন।
রেডি করাই রয়েছে।
এগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ করে। এটা দেখিয়ে দিই, এটাও কিন্তু একটা সব সিল্কের, যেহেতু আজকে সিল্কের কালেকশন দেখাবো বলেছি, বেশিরভাগটা কিন্তু সিল্কের মধ্যেই দেখানোর চেষ্টা করব। পুরোটাই কিন্তু এরকম অল ওভার কাজ যাচ্ছে, দাম যাচ্ছে এগুলো মাত্র বারোশো পঞ্চাশ করে। মোস্ট ডিমান্ডিং জাল কাতান, জাল কাতান কিন্তু খুবই ডিমান্ডিং, এখনো কিন্তু জাল কাতান চলছে। এগুলো চলে যাচ্ছে আপনাদের সাড়ে নশো করে পেয়ে যাচ্ছে। চলুন আজকে আমাদের আরো কিছু কালেকশন দেখানো দেখিয়ে দিই। যেরকম আমাদের এখানে কিন্তু জিন্সের আইটেম চলে আসছে, এই যে পুরো কিন্তু এরকম জিন্সের আইটেম চলে আসছে। আজ কিন্তু জিন্সের ভিডিও দেখাবো না, যারা দেখতে চাইছেন বা যারা নিতে চাইছেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। প্রচুর কিন্তু এরকম জিন্সের আইটেম রয়েছে। আজকে মেনলি কিন্তু শাড়ি দেখাবো। এখানে দেখিয়ে দিই যে এই যে হ্যান্ডলুমের কালেকশন রয়েছে, তাঁত কালেকশন রয়েছে, শান্তিপুর যার জন্য বিখ্যাত এই যে তাঁতের কালেকশন রয়েছে। দেখিয়ে দিই এই যে তাঁতগুলো, এরকম কিন্তু তাঁতের কালেকশন পেয়ে যাচ্ছেন। প্লাস কিন্তু এরকম কিন্তু অনেক রকমের কিন্তু তাঁত পেয়ে যাচ্ছেন, তাঁত কালেকশন একদমই তাঁত কালেকশন কিন্তু ঈদের আগে কিন্তু খুবই চলে।
যেহেতু ঈদের আগে তাঁতটা চলে,
এই যে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আড়াইশো টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা বাড়িতে বসে কিন্তু সিওডিতে পেয়ে যাবেন। এগুলো আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন দুশো আশি করে, দুশো আশি তিনশোর মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে থাকছে টিস্যুর মধ্যে, এই যে টিস্যু, মোস্ট কিন্তু ভাইরাল টিস্যু, এরকম কিন্তু টিস্যুর কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো কুড়ি টাকা করে। এরকম কিন্তু এই যে টিস্যুর কিন্তু প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে। এটা একটা হ্যান্ডলুমের কালেকশন দেখিয়ে দেবো, এটা একটা হ্যান্ডলুমের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম কিন্তু দেখে নিন, ইক্কতের মধ্যে রয়েছে, দেখিয়ে দিচ্ছি।
ইক্কত রয়েছে,
এরকম হচ্ছে পুরো বডিটা যাবে, আর এই হচ্ছে আঁচল পোর্শনটা যাবে। এগুলো কিন্তু আপনারা পাঁচশো আশির মধ্যে পেয়ে যাচ্ছেন। প্লেন হ্যান্ডলুমের মধ্যে দেখিয়ে দিচ্ছি, প্লেনের মধ্যে শুধু কিন্তু পাটটা এরকম কাজ করা থাকবে। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো করে কিন্তু পেয়ে যাচ্ছেন। কতটা সুন্দর লাগছে, প্রচুর প্রচুর কিন্তু কালার অপশন রয়েছে। একটা হ্যান্ডলুমের মধ্যে আরেক রকমের ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
অনেক রকমের কিন্তু কালেকশন থাকে, একটা ভিডিওতে কিন্তু সমস্তটা দেখানো সম্ভব হয় না। দেখিয়ে দিচ্ছি, এটা দেখে নিন কতটা সুন্দর কিন্তু জরির কাজ করা রয়েছে, দেখিয়ে দিই। এগুলো কিন্তু থাকছে ছশো আশি টাকা করে, আপনারা কিন্তু বাড়িতে বসেও কিন্তু সিওডিতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই একটা কালেকশন দেখিয়ে দিই, এগুলো কিন্তু সব হ্যান্ডলুমের মধ্যেই দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম কিন্তু থাকছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে চারশো করে।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এরকম কিন্তু তাঁত বেনারসি পেয়ে যাচ্ছেন, দেখিয়ে দিই। এই যে এরকম কিন্তু তাঁত বেনারসির মধ্যে চলে আসছে। এই থাকছে কিন্তু অল বডিটা, আর এই কিন্তু আঁচল পোর্শনটা, এটা থাকছে কিন্তু চারশো আশি টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এর অনেক কিন্তু তাঁত বেনারসির কালেকশন রয়েছে, যারা দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এই যে এটা দেখিয়ে দিই, এটা রয়েছে হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, হ্যান্ডলুমের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে চারশো টাকায়। একটা এগুলো থাকছে কিন্তু এই যে সামনে গরমকাল কিন্তু প্রায় পড়েই গেছে, তাই কিন্তু এই যে লিলেনের মধ্যে চলে যাচ্ছে। লিলেনের মধ্যে কিন্তু এরকম কালেকশন লিলেন বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন চারশো কুড়ি টাকায়, কিন্তু এরকম সুন্দর কিন্তু লিলেনের মধ্যে পেয়ে যাচ্ছে।
লিয়ান বাটি
কাপড় এরকম সফটের মধ্যে যাচ্ছে, মাখনের মতো কাপড় কিন্তু চলে আসছে। মুগার মধ্যে দেখিয়ে দিই, এগুলো কিন্তু এখন খুবই কিন্তু মানে চলছে যে মুগা, তারপরে লিলেন বাটিক, এগুলো কিন্তু হ্যাঁ এগুলো যাচ্ছে ডুয়েল টোনের ওপরে।
ডুয়েল টোন রয়েছে এগুলো।
এই যাচ্ছে কিন্তু অল ওভার শাড়িটা, এই যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে কিন্তু পাঁচশো আশি টাকা করে। প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে, একটা ভিডিওতে সব এক এক মানে সব কালেকশন দেখানো সম্ভব না। এটা কিন্তু থাকছে একটু মানে লিলেন বাটিকের মধ্যেই, একটু কুমার মধ্যে, এগুলো থাকছে কিন্তু আপনার তিনশো কুড়ি টাকা করে পেয়ে যাচ্ছেন। নেক্সট রয়েছে আমাদের হচ্ছে জামদানির কালেকশন। এই যে এরকম কিন্তু হার্ডের মধ্যে কিন্তু অনেক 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 জামদানি পেয়ে যাবে। এগুলো কিন্তু একশো আশি টাকা কিন্তু থাকছে, দাম থাকছে মাত্র একশো আশি টাকা। একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু জামদানির কালেকশন পেয়ে যাচ্ছে একশো আশি টাকায়, পুরো কিন্তু অল ওভার গান একশো আশি টাকায় কিন্তু হার্ডের পেয়ে যাচ্ছেন।
হাটের শাড়িও চলে আসছে একশো আশি টাকায়।
এগুলো কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ডিজাইন কিন্তু রয়েছে, আর দেখালাম না, এটা দেখাচ্ছি। এটা থাকছে কিন্তু আপনার দুশো কুড়ি টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছে এগুলো, দাম থাকছে মাত্র দুশো কুড়ি টাকায়। এই যে এরকম কিন্তু অল ওভার কিন্তু এরকম থাকছে।
নেক্সট,
নেক্সট থাকছে জালবন্দির মধ্যে, নেক্সট থাকছে জালবন্দির মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি,
এটা অল ওভার কাজ রয়েছে,
অল ওভার কাজ রয়েছে এগুলো। এই যে থাকছে এরকম কিন্তু অল ওভার কিন্তু এই যে উইভিং করা কিন্তু, এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র মাত্র সাড়ে ছশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো।
দাম
নেক্সট থাকছে জালবন্দির মধ্যে দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু অল ওভার কাজের মধ্যে থাকছে, এই যে পুরো কিন্তু এরকম উইভিং করা থাকছে, এগুলো কিন্তু দাম থাকছে সাড়ে চারশো টাকায় পেয়ে যাচ্ছে।
কালার ভ্যারাইটি রয়েছে।
প্রচুর প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে।
এটা থাকছে কিন্তু হাফ পারে যাচ্ছে, দেখিয়ে দিই। এরও কিন্তু প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে। এরকম কিন্তু পুরো অল ওভার কিন্তু এরকম যাচ্ছে, দাম থাকছে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা,
এটা দেখিয়ে দিই একটা, এটা থাকছে গোলাপের মধ্যে থাকছে, পুরো কিন্তু সেলফে যাচ্ছে এগুলো, এগুলো থাকছে পুরো সেলফের মধ্যে যাচ্ছে। এই কিন্তু অল ওভার কাজটা যাচ্ছে, দাম কিন্তু এগুলো থাকছে চারশো টাকা করে। এরকম কিন্তু কালার কালার অপশনটা থাকছে। এটা দেখিয়ে দিই একটা ভালোর মধ্যে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু পিওর ঢাকাইয়ের মধ্যে যাচ্ছে, ঢাকাই জামদানির মধ্যে দেখিয়ে দিই। পুরো অল ওভার কিন্তু এরকম পাড়ের কাজটা থাকছে, দাম কিন্তু পড়বে সাড়ে নশো টাকা। এই হচ্ছে পুরো কাজটা, সাড়ে নশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশনটা। সরিয়ে দিলাম।
নেক্সট
এখানে কিন্তু থাকছে কাকিনাড়া থাকছে, কাকিনাড়া এরকম কিন্তু ডিজাইনের মধ্যে যাচ্ছে, এই কিন্তু কাকিনাড়ার ডিজাইনটা থাকছে। এর দাম রয়েছে ছশো পঞ্চাশ টাকা। এরকম কিন্তু কাকিনাড়া থাকছে।
কালার ভেরিয়েশন রয়েছে।
কালার ভ্যারাইটিস প্রচুর রয়েছে, এই যে কালার রয়েছে, অনেক কালার রয়েছে এখানে। এখানে রয়েছে কিন্তু মটকা তসরের মধ্যে দেখিয়ে দিই এক পিস। মটকা তসরের কিন্তু দাম চলে যাচ্ছে নশো কুড়ি টাকা। মটকা তসরের দাম যাচ্ছে নশো কুড়ি টাকা। এই যে পুরো কিন্তু অল ওভার এরকম কাজ যাচ্ছে হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুমের কালেকশনের মধ্যে চলে যাচ্ছে। এগুলো কিন্তু আপনার পুরো অল ওভার কিন্তু এগুলো কাজ চলে আসছে, চারশো কুড়ি টাকা করে পেয়ে যাচ্ছে এগুলো হ্যান্ডলুমের। হ্যান্ডলুমের কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে, এক একটা আমি একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি, জাস্ট আলাদা আলাদা কালারের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তিনশো আশি টাকা করে। সফট জামদানি দেখিয়ে দিই, সফটের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে আপনার পুরো অল ওভারের মধ্যে যাচ্ছে। এই যে কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এই হচ্ছে পুরো অল ওভার কাজটা যাচ্ছে চারশো আশি টাকা। এটা থাকছে ডায়মন্ডের মধ্যে যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এই যে পুরো অল ওভার এরকম কাজের মধ্যে যাবে, দুশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলো। এটা যাচ্ছে জিগজ্যাকের মধ্যে, জিগজ্যাকের মধ্যে কিন্তু এরকম অল ওভার কিন্তু এরকম কাজ যাচ্ছে। দাম এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তিনশো আশি টাকায়। জালবন্দির সেলফ দেখিয়ে দিচ্ছি, জালবন্দির সফটের মধ্যে সেলফ দেখিয়ে দিলাম। এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। এই এই কালেকশনটা দেখিয়ে দিই, এগুলো কিন্তু সফটের মধ্যে, সফটের মধ্যে প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এই হচ্ছে একটা রয়েছে, খুবই মিষ্টি কালারটা, এগুলো কিন্তু দাম চলে আসছে দুশো আশি টাকায়। এটা দিয়ে এটা চলে আসছে কপার ওয়ার্কের মধ্যে যাচ্ছে, এই যে পুরো অল ওভারটা কিন্তু এরকম কাজ যাচ্ছে, চারশো কুড়ি টাকায় পেয়ে যাচ্ছে।
এই ডিজাইন দেখুন, একটা আর একটা দেখিয়ে দিচ্ছি। এরকম ছাপা কিন্তু পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা থেকে, একশো আশি টাকা থেকে আমাদের ছাপা saree স্টার্ট হচ্ছে। তাছাড়া কিন্তু বিভিন্ন রেঞ্জে রয়েছে, এই যেরকম কিন্তু বন্দনার মাল পেয়ে যাবেন, অনেক রকমের কিন্তু মিনু পেয়ে যাবেন, বন্দনা পেয়ে যাবেন, এই যে এরকম কিন্তু মিনুর মাল পেয়ে যাবেন, অনেক রকমের কিন্তু পেয়ে যাবেন। তারপর এই আমাদের কিন্তু ব্লাউজ, সায়া, তারপর এরকম নাইটির সেট, নাইটি, কুর্তি সবই কিন্তু পেয়ে যাবেন। কুর্তিও পেয়ে যাবেন, এরকম বান্ডিল বান্ডিল কুর্তি পেয়ে যাবেন, সবই একই ছাদের তলায় সবই পেয়ে যাচ্ছেন।
সব অ্যাড্রেসটা বলে দিন একবার উদ্দেশ্যে।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর নতুনপাড়া ষষ্ঠীতলা। শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর আসতে হবে, দেন শান্তিপুর থেকে টোটো ধরে নতুনপাড়া ষষ্ঠীতলা আসতে হবে।
আচ্ছা, আর না আসতে পারলে কি ব্যবস্থা রেখেছেন?
না আসতে পারলে আপনারা ডেসক্রিপশনে নাম্বার দেওয়াই থাকবে, সেই নাম্বারে কল করে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা গাইড করে নেবো। প্লাস হচ্ছে আপনারা সিওডিতে মানে এক পিস শাড়িও বাড়িতে বসে সিওডির মাধ্যমে নিয়ে নিতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।